বাংলার হৃদয় জুড়ে আছে বারো মাসে তেরো পার্বণ, কিন্তু বৈশাখ মাস, এই মাস যেন এক অন্যরকম আবেগের নাম। বৈশাখ মানেই নতুন বছরের সূচনা, গ্রীষ্মের দাবদাহ, ফল ফুলের সমারোহ আর সাথে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ। এই বৈশাখ মাসে বাংলার বহু গ্রামে শুরু হয় এক বিশেষ পুজো, কৃষ্ণকালী মায়ের আরাধনা। লোকবিশ্বাসে এই সময় মা নেমে আসেন ধরায়। তিনি নেন কৃষ্ণকান্ত রূপ, রক্ষাকর্ত্রী হয়ে দাঁড়ান ভক্তের পাশে। আজ আমরা জানব এই পুজোর মাহাত্ম্য, বিধি, ইতিহাস ও লোককথা সব কিছু। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আসুন দেরি না করে এবারে মূল আলোচনায় ফেরা যাক। চৈত্র পূর্ণিমা দু হাজার পঁচিশ সালে বারোই এপ্রিল পালিত হবে। এর পরদিন অর্থাৎ তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে বৈশাখ মাস শুরু হবে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী বারোই এপ্রিল ভোর পাঁচটা বাহান্ন মিনিটে কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি শুরু হয়ে চোদ্দোই এপ্রিল সকাল আটটা পঁচিশ মিনিটে তা শেষ হবে। এই হিসেবে তেরোই এপ্রিল থেকেই বৈশাখ মাস শুরু হবে। বৈশাখ মাসে কি কি দান করা শুভ জেনে নিন। এই মাসে বিষ্ণুদেবের পূজা অর্চনা করে নিজের সাধ্য অনুযায়ী অন্ন, ধন, বস্ত্র এবং জল দান করলে জীবনে কোনো কিছুর অভাব থাকে না এবং ধনলাভের সম্ভাবনা তৈরি হয়। ঘরে সুখ সমৃদ্ধিও বাড়ে। বৈশাখ মাসের মাহাত্ম্য আলোচনা করব, মন দিয়ে শুনুন। বৈশাখ মানেই বাংলা নববর্ষের শুরু, নতুন খাতা, নতুন আশা আর নতুন সংকল্পের মাস। কিন্তু শুধু নতুন বছর বলেই নয়, এই মাসের সাথে জড়িয়ে আছে প্রকৃতির পরিবর্তন, কৃষিকাজের সূচনা, গ্রীষ্মের চরম রূপ, আর এই রূপেই মাতৃরূপ কালীমার আবাহন।
লোকবিশ্বাস বলে বৈশাখে প্রকৃতি রুক্ষ হয়, রোগবালাই বাড়ে, খাদ্য সংকট দেখা দেয়। তাই মা কালী তার কৃষ্ণ রূপে আসেন। এই রূপে তিনি শুধু রুদ্র নন, তিনি আশ্রয়দাত্রী, বিপদ থেকে রক্ষা করেন। এই বিশ্বাসেই অনেক পরিবার, বিশেষ করে গ্রামাঞ্চলে, বৈশাখ মাসে কৃষ্ণকালী মায়ের পূজা করে। কৃষ্ণকালী মা কে? কৃষ্ণকালী মা হলেন কালী মায়ের এক বিশেষ রূপ। লোকমতে তিনি নীলবর্ণা, কিন্তু মুখে মধুর হাসি, এক হাতে ত্রিশূল, অন্য হাতে আশীর্বাদ। তিনি রক্ষা করেন, শান্তি দেন, আবার দয়া করেও পরিত্রাণ দেন। এই মায়ের রূপ মূলত লোকাচার ভিত্তিক। গ্রন্থে না পাওয়া গেলেও মানুষের বিশ্বাসে তিনি প্রবলভাবে জীবন্ত। বলা হয়, যেখানে অন্য দেবতা পিছু হটেন, সেখানেও কৃষ্ণকালী মা ভক্তকে রক্ষা করেন। পুজোর সময় ও প্রস্তুতি। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের শুক্রবার বা মঙ্গলবারে সাধারণত এই পুজো করা হয়। কেউ কেউ পুরো কৃষ্ণপক্ষ জুড়েই ব্রত রাখেন। আবার কোনো এলাকায় নির্দিষ্ট বৈশাখী অমাবস্যাতেও এই পুজো হয়ে থাকে। পুজোর আগের দিন থেকেই শুরু হয় প্রস্তুতি। গৃহস্থ বাড়ির মেয়েরা ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন। উঠোনে আলপনা আঁকা হয় চালের গুঁড়ো দিয়ে। পুজোর দিন উপবাস পালন করেন অনেকে। প্রতিমা সাধারণত মাটি দিয়ে তৈরি হয়। কোনো কোনো জায়গায় ছোট কালী প্রতিমা পূজিত হয়, আবার কোথাও শুধুমাত্র ঘট স্থাপন করে পুজো হয়। ঘটের মধ্যে কালো তিল, জল, দুধ, কাঁচা চাল, লাল সিঁদুর দেওয়া হয়। প্রতিমার সামনে রাখা হয় কলা, পান, নারকেল, চিরতা ও পাঁচ ফল। পুজোর প্রধান উপাদান ও বিধি আলোচনা করব, মন দিয়ে শুনুন। পূজার স্থান: ঘরের এক কোণে বা উঠোনে পরিষ্কার জায়গায় মায়ের স্থান তৈরি হয়। সেখানে কলা গাছ দিয়ে মণ্ডপ সাজানো হয়। প্রতিমা বা ঘট: যেখানে প্রতিমা থাকে না, সেখানে একটি ঘটেই কৃষ্ণকালী মায়ের আবাহন হয়। ঘট সাজানো হয় লাল শাড়ি দিয়ে, তার উপরে আঁকা হয় মায়ের চোখ।
উপাচার ও উপাদান: কালো তিল, লাল ফুল, চাল কুমড়া বা লাউ বলির প্রতীক যেটা, হরিতকি, নিমপাতা, মিষ্টি, মুড়ি, ধূপ, দীপ, শঙ্খ ও ঘণ্টা। পূজার মন্ত্র ও আচরণ: সাধারণত পুরোহিত বা পরিবারের প্রবীণ সদস্য পুজো করেন। কেউ কেউ শ্যামা সঙ্গীত গেয়ে মাকে ডাকেন। চণ্ডীপাঠ বা কৃষ্ণকালী স্তোত্র পাঠ হয়। বিশেষ রীতি: মানসিক বলি ও ফল বলি। অনেক এলাকায় এই পুজোয় বলিদান দেওয়া হয়, তবে তা প্রাচীন পশু বলির মতো নয়। এখন ফল বলি হয়, যেমন লাউ, চালকুমড়া ইত্যাদি। আবার অনেকে মানসিক বলি দেন। একটি সংকল্প করে মাকে বলেন, যদি মনস্কামনা পূর্ণ হয় পরের বছর আবার পুজো করবেন। লোককথা ও অলৌকিক অভিজ্ঞতা। গল্প আছে, এক গরিব কৃষকের পরিবারে প্রতি বছর কোনো না কোনো দুর্যোগ হতো। বৈশাখ মাসে তারা প্রথম কৃষ্ণকালী পুজো শুরু করে। এরপর বছর ঘুরতেই ভাগ্যের চাকা ঘুরে যায়। সেই থেকে তারা আজও এই পুজো করে আসছে। এমন হাজারো লোককথা ছড়িয়ে আছে বাংলার আনাচে কানাচে। বৈশাখের গরম, খরা, কষ্ট সব কিছুর মধ্যেও এই পুজো যেন এক নবজাগরণ। কৃষ্ণকালী মা যেন বলেন, ভয় পেও না, আমি আছি। আমার আশীর্বাদে কাটবে সকল দুঃসময়। এই বিশ্বাসেই বাংলার মাটি আজও বাঁচে। এই পুজো শুধু ধর্ম নয়, এটা সংস্কৃতি, এটা ভালোবাসা, আশ্রয় আর আত্মবিশ্বাস। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মায়ের জয় জয়।
বৈশাখ মাস হোক সকলের জন্য মঙ্গলময়। যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বিদায় নিলাম। টাটা।